ও। কে? সীমা? সীমা?
হ্যাঁ।
মুই আসলুম, আসলুম।
লগতে আসিলেন?
লগতে রে, চাইরটা খালুম, অত ভালো লাগে নাই, তরকারি পাতি ভালো হয়নি। হ্যাঁ, মোর খাওয়ার ঠিক হয়নি। হ্যাঁ, ভালো সিজি নাই, একেবারে পাড়ো পাড়ো করে ভাতগুলা। ওইলে মুই খারবাং, তাই না মুই চাল একটু ভালো একটু গলা গলা লাগে, আর নাই, একেবারে পাড়ো পাড়ো করে ভাত হইলে ভাত কাম খায় রে, মুই অল্প দিয়ে খাসুম, খাইয়া দিয়া, হ্যাঁ, তা কি খাবার টাবার করছি নাকি?
খাবার আর ভাত আনদং।
ভাত আনদি জ্বালাইছি?
হ্যাঁ। এ ধান উষা শুকা কয়নি গে, ধান উষাছু।
আজ হইছে তোর কাজ হইছে। একটা কাজ কর না।
হ্যাঁ, কি?
আর অন্য যদি খাবার টাবার আছে তো মোক তাহলে অন্য খাবার দে তো। হ্যাঁ, হ্যাঁ।
চিড়া মুড়ি আছে, চিড়া মুড়ি খা।
আর চিড়া মুড়ি খাওয়া করেছিল। এই, একটা কাজ কর তো।
হ্যাঁ।
মোর না পেটটা না ওই পাড়ো বড় করে ভালা, বলে মোর আর সহ্য হয় নাই, হ্যাঁ। তা মুই এটা দেখিস তো, মোর না পেটটা না, হ্যাঁ, পেটটা গন্ডগোল আছে না, মানে হাগি আসুম দৌড়ি, হ্যাঁ। হ্যাঁ। আরে গামছা করে, গামছা করে, গামছা করে। আরে গামছা করে কখানে?
খাওয়া খাইছে ভগবান, আপনার ধৈর্যই নাই। ওই যে দাঁড়ো গামছা খান।
আরে হাগা বলে বাগান না, ঠিক আছে, বুঝলি না?
ওই যে গামছা খান। মর খাজা খাইয়া আছে বোধহয় বিয়া বাড়ি।
আরে তুই বুঝিস না, কঙে দে। একটা কথা কঙে দে, বারবার কম ভাত আনগে, তো চাউল হয়েছে, এলাকার কেমন চালে ভাত আনছি না, ভালো সিজিও নাই, কোন আনছি ভাত আনছে, পাটাও পাটাও করে, হ্যাঁ, তখন কত নুন লাগিয়ে নাই, কত সাবাও সাবাও করে, ওরে, পেটটা খুলে নে, হোক, একেবারে বড় ওষুধ হয়ে গেছে। এলে এই জন্য কম হয়, ওর সময় জানি না, হাগা হচ্ছে, দারুণ হাগা হচ্ছে একেবারে। কোন হাগি যাবে পায়খানাটা তো।
পায়খানাটা তো যাওয়া যাবে না।
আচ্ছা, কেন পায়খানা যাওয়া যাবে?
তুই যাও।
এই, যাও, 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 আরে, যাও।
যাও, যাও, পায়খানাটা ভর্তি হয়েছে, ভর্তি তো পরিষ্কার করে দাও।
এই, কোন হায় রে ভগবান, এই যে, পেটটা দেখি তোর, পেটটা দেখি, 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 হ্যাঁ।
মরণ খান খাই আছে।
হ্যাঁ, পেটটা থুই, কথা না কইছ, পেটটা থুই না।
ধৈর্যই নাই।
না, ও ভাই, ভাই।
এমন খান খাই আছে।
এই, ব্যাগটা তুই, ব্যাগটা, ব্যাগটা, ব্যাগটা। ও সীমা, মুই যাবো। আচ্ছা, আমি তাকে খাবার করতে যাই, মুই যাবো। হাগা ধরছে। আরে দাঁড়া তো, শালা, শালা, পিন্দুর না, শালা। শালা, মোর পায়খানা বলে ভর্তি হয়েছে। হ্যাঁ? দুইটা দিনের মধ্যে হাগি, মোর পায়খানা ভর্তি হয়ে গেল। শালা, হাগি যাবো না, কুটি যাবো না, কুটি যাবো না। হ্যাঁ? এটা কি মোরা যাবো না। হ্যাঁ, কুড়ি হাগু, এটি হাগু নাকি? না, মাসি, মাসি দুটো আছে রে। না, এটি যাবি, কলা বাড়ি যাবি, কলা বাড়ি। ওরে বাবা, শালা হাগা হচ্ছে, শালা, মোর হাগা হচ্ছে, শালা। ও বাড়ি এই কোনো নেই, মুই নাদান বিয়ে বাড়ি। শালা, কুড়ি হাগু রে, কুড়ি হাগু রে। শালা, এটি হাগু রে, এটি কাম করবে। হ্যাঁ, এটি কাম করবে। ও, লাগে, এটা হাগা দেবে না রে। এটা হাগা দেবে। শালা। হ্যাঁ। শালা, শালা।
শালা, বিয়ে বাজার কম, মুই খাইমি না, যাইমি না রে।
বাড়িত এখন শাকপাতি কিছুই নাই, একটা কলার মুকস পাইনি, আমি কলার মুকস আনতে কলার মুকস খাম। যে হামার একটি চোর, আরে কলার মুকস পাওয়াই না যায়। আজি যদি না পাং, 14 গোষ্ঠী উদ্ধার করিম আজি, দেখো না। আমার তো একটা বড় পাসুন দেখো তো, এই জাঙি কেন করে একেবারে ছোট করে দিছে, এই যে কাটিং যে মাছি। যদি না পালুং হয়, আজি সবারে 14 গোষ্ঠী উদ্ধার করলুম হয়। বা, কাটাই না যায়, আজি কাটি ছাড়ি। বা, একেবারে কত
হ্যাঁ, একটা করে বিচি পেয়ে যায়, না একটা বিচি দিচ্ছে, এত করে হাগা ধরছি একবারে।
হ্যাঁ, বা, বলবে, হয় করে বলবে। ছি, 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 তোমার কি করছে?
হ্যাঁ?
তোমার?
হ্যাঁ, করে কি করবো মুই? তোমার তো হুশ নাই, তোমার হুশ নাই।
ছি, ছি, ছি।
এ ভগবান রে।
তোমার যে হাগির বাচ্চা, তোমার দেখেন না, এটা ভাউসানি যে আছে।
মুই কি দেখছো তোমার?
তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই বা?
তোমার কাণ্ড জ্ঞান নাই? না, তোমার কাণ্ড জ্ঞান নাই? হ্যাঁ? মুই এটা হাগির বাচ্চা দেখে না? তোমার আসি আসি, কলা খানা নাই, বাপ তো উঠে। হ্যাঁ?
মুই আগত থেকে আসি পাই ধরছুং, সেলাতে কাউ নাই।
হ্যাঁ।
তোমার কি দেবতা ভাই? হ্যাঁ?
এটা পুরো মহা মুশকিল উঠে গেল। আচ্ছা, এই কি করবো আমি? মোর হাগাটা তোমার নষ্ট করে দিলে। শেষ, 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 শেষ।
মানষির কলাত এরকম করে হাগিবেন না।
হ্যাঁ, মানে হাগিবেন
না। হ্যাঁ। বাড়িত পায়খানা নাই? হ্যাঁ? বাড়িত পায়খানা নাই?
পায়খানা বলে ভর্তি হয়েছে, বাড়িত করবো, পায়খানা বলে ভর্তি হয়েছে, ল্যাট্রিন বলে ভর্তি হয়েছে।
তাই হ্যাঁ, মানষির ঢুকতে পারিবার নাই? হ্যাঁ? এটা কোলা বাড়ি খান কোন হিসেবে হাগির বাচ্চা?
আর বিয়ে বাড়ি গেছো, বিয়ে বাড়ি খাই দাওয়া পেটটা গন্ডগোল হয়েছে, আর করে যাং, করে না যাং, এটা আজ হাগনু। তো তুমি কোন একটা এটা কলা মাংস, কলা মাংস পাই না, কলা মাংস খানাই মাংস দিবে, তো বাবা কি খোয়াই নাই? হ্যাঁ?
তোমার হাগি জায়গা পায় নাই? এটা কেন কোলা বাড়ি খান আসে
ওই জঙ্গল মানে হাগে তো করে, আঙ্গুল করে হাগে।
তোমার কোনো মান সম্মান কিচ্ছু নাই।
হ্যাঁ, মান সম্মান কিচ্ছু নাই।
ছি, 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 বা, হাতে হাতে গু নাগিছে, হ্যাঁ, বা, পিঠি তো, ছি, ছি, ছি।
এ, ছি, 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 মুই কি করবো? এমন তো মোর পেটটা গন্ডগোল, নষ্ট করে দিলে,
তোমার কোনো লজ্জা শরম নাই, তোমার কি চোখের মাথা খাইছে? হ্যাঁ? চোখের কি মাথা খাইছে?
তোমরা কি চোখের মাথা খাইছে? দেখেন না, মুই এটা হাগি ধরছো মনে হয়।
খাবার দাবার লোক কথা কন না, মুই আগত যাচ্ছুং।
হ্যাঁ, মুই আগত যাচ্ছুং, মুই আগত
যাচ্ছুং। হ্যাঁ, বেশি কথা কন না।
আরে মামুরে বুঝে আসছে, তাও তো আসছিলেন না। এটা আসলেন না তোমরা।
হ্যাঁ, হ্যাঁ, তার মানে মুই দেবতা এলা।
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, তোমার হাত ধরি কং, হ্যাঁ, কাকু কর না। আচ্ছা, যাই হোক,
বাচ্চা বাচ্চা অঙ্ক ঝগড়া কর না।
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, কথা শুনো। আর তোমরা আমার ছোট ভাইয়ের বউ, হ্যাঁ, কোন কাম কর না, কাম দেখি নাই, দোহাই তোমার, তোমার হাত ধরি কং, হ্যাঁ, দোহাই, দোহাই।
ঠিক আছে,
এলা কি করে দেয়, তো, না, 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 জল করে পাং, করে না পাং, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মুই গেলাম।
তোমার বাড়ি যাও। জীবনে আমার লোক দেখো নাই, বা। জীবনে আমার লোক দেখো নাই।
আরে মুইও এই মতন ভাউসানি দেখো নাই রে। সারা ভাউসানি বলে কথায় বলে দেখায় বলে না যায়। হ্যাঁ, আর মোর ভাউসানি তো বউ আছে না, কলার মুখোশ কাটে, কলার মুখোশ কাটে, কলার মুখোশ খাই নাই কোনো বাচ্চা তো বসে। হ্যাঁ? শালা, এই একটা, এই আমার ছোট ভাই বউটা না, এই এক নম্বর হারামি, এক নম্বর হারামি। দেখা যায় চিকন চাকন না, হারামি রকম গুঠো গুঠ। আরে মুই গেছুং মোর হাগির না, মুই গেছে কলা মুখোশ কাটি না। চোখ তো দেখেও নাই, হ্যাঁ? ভগবান চোখ দেয় নাই?
আল্লাহ। এই সীমা, সীমা, হ্যাঁ, আরে ও সীমা।
হ্যাঁ, মা চিংড়ান, কি
আরে মোক খাবার দে তো, খাবার দে, খাবার দে।
হ্যাঁ?
কি হল?
আরে হাতত কি তোমার?
ও আরে রাম, রাম, রাম। ইলে কেমন থু? মোর হাতে টাতে কেমন আসিল গু?
তোমাক রে নাই বা গুদুড়ি বা, তোমার জাত গুদুড়ি বা। এত গুদুড়ি হইলে হয় নাকি?
আর কইস না, ওটা কে করি ভাই, হাত গু বসে টেরে বানাই রে।
হ্যাঁ। যাও, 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 কলে পাত যাও, কলে পাত যাও, কলে পাত যাও।
কলে পাত যাও। হ্যাঁ, কলে পাত যাও না? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বা, পিঠিত বলে গু।
হ্যাঁ? ভগবান। কোন পিঠি গু, কোন পিঠি গু? কোন গু পিঠি রে?
জামাটা খুলি দেখো তো, পিঠিত গু আছে না নাই, দেখো তো।
হ্যাঁ,
গামছায় ঠামছায়, ছি, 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 রাম, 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 রাম।
কোন জামাত গু তো?
হ্যাঁ, পাশে গামছাখান খুলো তো।
কোন জামাত গু বলে? হ্যাঁ? আরে নাই, পরিষ্কার। ও খাওয়া দাওয়া তোর ভাতের কথা না? এই জন্য তাকে তো কম দিন।
মুই মিছা কথা কম, এলে কি, এলে কি, এলে কি?
আরে হাতত দিলে, হাতত দিলে, হাতত তো হইয়া যাবো। ছি, ছি, ছি। হাতটা দিয়ে মুই, হাতটা দিয়ে মুই। হ্যাঁ?
শালা এই দাদাটার একটা কাণ্ডজ্ঞান বলতে কিচ্ছু নাই। এটা মাথার দাদার ব্রেন বুদ্ধি আছে না নাই? ভাউসানিকে দেখছে, তাও ওটা ইচ্ছে করে হাগির বসছে।
কি হলে?
কি আর হয়? পাং রাখছি।
হ্যাঁ।
আরে দাদা।
হ্যাঁ।
তোর ভাতার।
হ্যাঁ।
উয়ে মুই ওটা কোলার মুখত ফাড় ধরছু, উয়ে মোর না গরুত যে ওটা হাগির বসছে।
হ্যাঁ।
আর মুই এখন কোলার মুখত ফাড় আছু, এলা কোলার মুখত পরে মুই কুড়ি যায়।
হ্যাঁ।
এলা,
হ্যাঁ, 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 হ্যাঁ। কি করে, কি করে, কি করে? সামনে মুড়ে তোর, হ্যাঁ, মুড়ে তোর, তোমার মধ্যে তোর, আর শুন, শুন, কথা শুন, কথা শুন, কথা শুন, কথা শুন।
হবে না, না।
আর কথাটা শুনতে রে মনে হয়।
তোমার হুশ জ্ঞান দিন দিন কমে যাচ্ছে না বাড়ি যাচ্ছে তোমার?
আরে ভগবান। কথাটা শুন না, কথা, মোর তো মুখটা হাগা ধরছে, তুই দেখলু, মুই দৌড় দিয়ে হাগির মতো করা থাকবো রে। আর ইমরা কি করছে জানেন? কলার মুখ দেখে উপর মুখে, কলার মুখ খাই নাই বাস্তুতে, উপর মুখে গেছিয়ে রে কলার মুখ পাইছে। দোষটা কি মোরে না? দোষটা মোরে না? এই যে ভাই, এই নাটের গুরু ভাট করে, তোমার তো,
তোমার হুশ জ্ঞান নাই বলে, ইয়া, কলার মুখ পাই হচ্ছে, মুই কোন হিসাবে
বাড়ির শাক সবজি নাই, মুই কলার মুখ পাই গেল,
ভগবান।
হুশ জ্ঞান তোমার ছাড়ি বাড়ি যাচ্ছে।
আরে কথা কও না, কথা কও না। আরে, আরে, উপর খেলা খেলা বেচে বেচে একটা রে।
হুশ জ্ঞান ছাড়ি
আরে কঙে যে মুই গেছুম, মুই এটা তখন যখন গেছুম, তখন মুই কিছু ছিলই না আমরা। মুই হাগির বসিয়া, মুই হাগা হাত দিয়ে হচ্ছে, তখন তো কলা মোষ কাটে। দোষটা কি মোরে না?
হ্যাঁ? মুই যে কলম, সেটা তো কইলাম, উল্টি পড়ছো।
হ্যাঁ, উল্টি পড়ছো, উল্টি পড়ছো।
হ্যাঁ, তো মিথ্যে কথা কইছে।
ও কলার মুখ তো ঢুকে বসে।
উল্টি পড়ছো।
আর কলার মুখ তো ঢুকে বসে, তাতে মুই উল্টি পড়ছো, দোষটা কি মোরে না? হ্যাঁ? ইমের যত তাতে নাটক করি, ইমের দেখা যায় বোধন। একটা শালা শুন না। তোর তো লাগে তুই। শালা।
দোষ কাম করে দিবি না,
ছিল।
কথা কবি না, কথা কবি না, দোষটা মোরে না, হ্যাঁ।
হ্যাঁ,
তোমার, হ্যাঁ, বড় দোষ শালা।
মাথা বুদ্ধি কিচ্ছু নাই।
যে বুদ্ধি ধরে, ধরে, ধরে না।
বুড়া হচ্ছে, দিনের দিন বুড়া হচ্ছে, তারপর দিনের দিন মাথার না বুদ্ধি গিলা নাই, ধুইয়া খাচ্ছে।
হইছে, আয় বসি, আয়।
হ্যাঁ, নে তাই।
দণ্ডবত।
দণ্ডবত।
সবাই হামার লাইক, শেয়ার করবেন, করবেন কিসের জানেন? হামার এই যে শর্ট ফিল্মটা দেখিয়া, হ্যাঁ, সবাই হামার শর্ট ফিল্ম দেখিয়া ঘিন দেখান, সবাই কইবেন, "থু, থু, থু, আরে ভাউসানির জ্বালায় উল্টি পড় পড় এলা পিটি টিটি গু।" হ্যাঁ, তো দয়া করি হামার শর্ট ফিল্মটা দেখিয়া সবাই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হ্যাঁ, আরে দণ্ডবত।